ও চাচা, দাঁড়াও ভাই, না কথা আছে তোমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
কানে কম শুনি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এটাই ভালো তো।
ভালো আছেন না? রোজা আছেন?
হ্যাঁ, রোজা ছাড়া তো ভালো হয়।
মাশাআল্লাহ।
আর কোন দিন পাবো? খবর আছে আমার।
তাই? আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় বেটা আছে, নাতি পুতি, নাতি হাফেজ।
সবাই আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাদ্রাসা চালাচ্ছে, হাফেজ, ও আচ্ছা, পড়া মাদ্রাসা।
মানে রোজা সবগুলো করেন?
হ্যাঁ, নিয়ত গতবার নিয়ত করছি।
আচ্ছা, আচ্ছা।
যে আল্লাহ তুই বাঁচে থুস, গতবার জান তো রোজা পাই। আল্লাহ বাঁচে থুস, আল্লাহর কথা শোনা লাগবে না।
তা তো অবশ্যই।
এবার ফির শেষের দিনে দোয়া করবো, আল্লাহ বাঁচে থুস, তার ফির এক বছর থাকবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই।
থাকবা।
ঠিক আছে চাচা, আমরা আসছিলাম, ঠিক আছে, আমাদের তরফ থেকে আপনার একটা উপহার বলতে পারেন বা এমনি একটু সামগ্রী আর কি। দাও।
আচ্ছা।
এই যে আমাদের পেজ থেকে আপনার জন্য এটা সামান্য একটু উপহার, একটু আমাদের জন্য দোয়া করে দেন।
আচ্ছা, তুই বা।
ইনশাআল্লাহ, সব আরো যেন আমরা যেন দীর্ঘ বাড়াতে পারি আর কি, এই দোয়া করেন, মানে এভাবে যেন যারা বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারি আমরা, দোয়া করেন।
হ্যাঁ, এই আয়োজনটা আচ্ছা। হয়, যেটা আল্লাহর কাছে নিয়ত করছেন, ওটা যেন আল্লাহ পূর্ণ করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে।
আল্লাহ তোমার পাঠিয়ে দিছে।
জি, জি।
আল্লাহ পাঠিয়ে দিছে, আল্লাহ ফির নিয়েও আসতেছে।
নিয়েও আসতেছে।
দিয়েও দিবে আল্লাহ, ইনশাআল্লাহ। হুকুম দিবি।
ঠিক আছে।
ও নমাজ ছাড়বে না এবার।
নমাজ ছাড়া যাবে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম।